আছে না ইসলামের ব্যাপারে নানান উল্টা পাল্টা প্রশ্ন আপনাকে করবে, এমন মানুষ আছে কি নাই? কথা বলেন। এমনি দেখবেন যে মানুষ হঠাৎ করে একটু নামাজ ধরতেছে, রিক্সা চালক, ভ্যান চালক আলেমের বয়ান শুনে মসজিদের ইমামের কাছে বসে পাঁচটা সূরা শিখছে, নামাজের বিভিন্ন নিয়ম কানুন শিখে সবে মাত্র নামাজ ধরছে। এরপরে দেখবেন যে একদিন চাষটালের কাজ দিয়ে যাইতেছে, কিছু কিছু আছে মোসারু আছে না নাই, নামাজ কালামের তো কোনো বালাই নাই। এরপরে দেখ, এ গাদা, তো শুনলাম যে তুই বলে নামাজ পড়িস। হ্যাঁ চাচা নামাজ ধরতেছি, এই একটু একটু করে পড়ার চেষ্টা করি। আচ্ছা নামাজ পড়িস তো গাদা, ঠিক আছে, এই তুই একটা জিনিস জানিস না, কত আজরাইল আলাইহিস সালামের নানির নাম কি? আচ্ছা কম তো এইগুলা কি জানি লাভ আছে? কয় চাচা পাঁচটা সূরা শিখছি, অন্য অন্য জিনিস শিখছি, এই আজরাইল আলাইহিস সালামের নানির নাম কি এটা তো আমি জানি না। তাই আবার তুমি নামাজ পড়ো? এরকম মানুষ আছে কি নাই? এরকম উল্টা পাল্টা কিছু প্রশ্ন করে কি করে না? কথা কন।